এই দেখো দাদার খাতা, ঠিক আছে? এই যে, এই দেখো দাদার অঙ্কের খাতা। এই যে দাদার ম্যাথসের কপি ছিঁড়েছো কেন তুমি? আমাকে কি বলতে আসছো তুমি? কি বলতে আসছো? আবার উঠিয়ে দে, উপরে উঠিয়ে দে, আবার ছিঁড়বে ও, আবার ছিঁড়বে। কেন করেছো এটা? এই এটা কি করেছো তুমি? কেন করেছো এটা? কেন করেছো? কেন করেছো? তারা তো দেখি তো মজা। এই দেখো, দেখো কি করেছে। এই কেন করেছো তুমি? কেন করেছো? এটা কি করেছো? এটা কি করেছো তুমি? আই নিয়ে নিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো কি করেছে দেখছো? দেখো দেখো দেখো, একটা পেজ উঠে গেছিল। এই দেখো কি করছে, দেখো কি করেছো তুমি এটা? পেজটা খুলে গেছিলো পিন থেকে, এই দেখো করেছে, করে আবার দেখাচ্ছে আমায়। কেন করেছো তুমি এটা? হ্যাঁ, এই কে করেছে এটা? কে করেছে? তুমি করেছো? বদমাইশি করছো তুমি? তুমি বদমাইশি করছো? হ্যাঁ, বদমাইশি করছো তুমি? এই নিয়ে আয় তো, একটা লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আসবি, বড় দেখে লাঠি আনবি, বড়। ডোডোর পিঠে আজকে ভাঙবো আমি। কি করেছো তুমি এটা? এই দেখো আবার আবার ঘাট দেখাচ্ছে, দেখো। এই কে করেছে এটা? কে করেছে? কেন করেছো তুমি? কেন করেছো তুমি এটা? হ্যাঁ, কেন করেছো বলো, কেন করেছো? এই আবার নিতে দিচ্ছে না, এই দেখো, দেখি তো। ওই বাবারে, ওই দেখো আরো ছিড়বে, ও আরো ছিড়বে, ঘর নোংরা করছে। খাতাটা পেজটা ছিঁড়ে অঙ্ক করা ছিল, দেখছো? দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করেছে, দেখো কি করেছে, দেখো দেখো আর্টিস্টের ভাব দেখো। এখান থেকে কিছু নিতে দিচ্ছে না আমায়, দেখছো? এই দেখো কি করে খানিকটা বেডের নিচেও ঢুকে যাচ্ছে। কি অবস্থা! এ কি করেছো তুমি এগুলো? হ্যাঁ, এগুলো কি করেছো? আই আমার নিতে চলে আসছে, দেখছো? এই দেখো, দেখো এর ট্যালেন্টটা দেখো। এই দেখো, এই দেখো আবার কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, আমার হাত থেকে কেড়ে নেবে। হ্যাঁ, এই দেখো, এই দেখো এগুলো কি ছিল? ও এগুলো আমারই হ্যান্ড রাইটিং। এগুলো কিছু ইংলিশের বোধহয় কিছু নোটস ফোটস লিখেছিলাম, ঠিক আছে? ওটা আগের বছরের আর কি, এটা রাফ কপি, ঠিক আছে? ইংলিশ টু এর কিছু নোটস ফোটস লেখা ছিল, সেটা লাগে না তো ইংলিশ টুটা, তো সেই জন্যে বাবারে ইংলিশ টু এর ওই কপিটা বাদ পড়া কপি, পুরানো কপি, সেটাতে আমি ঘরে অঙ্ক করাচ্ছিলাম, ম্যাথস করাচ্ছিলাম। তো সেইটা একটা পেজ খুলে গেছে। তো এই যে আমার ট্যালেন্টেড বাচ্চা আছে, সে তার নিজের ট্যালেন্ট দেখাতে শুরু করে দিল। এই যে ট্যালেন্ট দেখিয়েছে, দেখো এই ট্যালেন্ট, এই যে তার ট্যালেন্ট, এই যে আর্টিস্ট, আর এই যে আর্টিস্টের আর্ট, দেখো আমার হাতে কি অবস্থা। এই যে ভোদরে, কে করেছে এগুলো? কে করেছে এটা? হ্যাঁ, ওখান থেকে টেনে এই যে এখানে বসে ও দাদা অঙ্ক করছে, ও দাদার পরীক্ষা।
ঠিক আছে, ওখান থেকে টেনে নিয়ে গেছে। আমি দাদাকে বকছিলাম, দাদা অঙ্ক ভুল করেছে, ঠিক আছে। তো সেই সুযোগে ও দেখছে এখানে তো ঝামেলা বেঁধেছে, আমি এই সুযোগে এটা নিয়ে যাই, কেউ খবর পাবে না। তো পেজ খুলে যায়, পিনগুলো উঠে যায়, মাঝে মধ্যে পেজ ওরকম খুলে খুলে যায় প্রথম দিককার পেজগুলো, তো ওইগুলো মানে হালকা ছিঁড়ে ছিঁড়ে গেছে, ওগুলো খুলে গেছে। ও রেখে দিয়েছিলো পাশে মনে হয় রেখেছিলো, এসে ওখান থেকে এখানে দাঁড়ায়, এখান থেকে দাঁড়িয়ে মুখে করে টেনে নিয়ে চলে এসছে। এই যে, এ আমার ট্যালেন্টেড বাচ্চা, এই যে দেখছো, এমন হিডেন ট্যালেন্ট কার আছে ভাই, কার আছে, আছে কার? দেখছো মুখখানা দেখো। এই কে করেছো ওটা? কেন করেছো তুমি? তুমি বদমাইশি করছো? আনবো লাঠি, আনবো একটা বড় দেখে লাঠি আনি, দুমা দুম দিই পাছুতে একদম, পাছু গরম হয়ে যাবে একদম। ও দেখছে দেখো, দেখছে দেখো, এই দেখো চোখটা দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ মাথা ঘোরাবে না, ঘুম এসে গেছে। বদমাস কি করবে সারাদিন। এসো দাদার মতো দুটো বিয়ে দিই, সামস দিই, বসে বসে করো দেখি, অঙ্ক করো দেখি। হুম, তারপর তোমার ট্যালন দেখবো আমি, ট্যালন কি তোমার ট্যালন? কাগজ ছেঁড়া ট্যালন? হ্যাঁ, তোর ভালো ট্যালন নেই, ভালো ট্যালন তোমার নেই, ট্যালন not talent, এটাকে বলে ট্যালন। আমার থেকে ইংলিশ শিখবে সবাই, মানে ডোডোর মায়ের থেকে। কত সুন্দর ইংলিশ বলে জানো, ইংলিশও বলে না, ইঞ্জুরি বলে, ইঞ্জুরি। হ্যাঁ, সব ইঞ্জুরি করে দেবে একদম, তাই তো? কি করছে দেখো। থাকো, শুয়ে থাকো এখন, যেহেতু অকাজ করেছে না, এখন কিচ্ছু বলবে না, তুমি যাই বলে তাই বলে, এমন একটা ভাব করছে যেন ঘুমে একেবারে ওর চোখ ঢুলু ঢুলু হয়ে গেছে, ঠিক আছে। ও এখন আমার কোনো কথা শুনতে পাচ্ছে না, ঠিক আছে। এক্ষুনি একটু পরেই আবার উঠে যে আমি এখান থেকে বেরিয়ে যাবো, ব্যাস ও সোজা সুস্থ একদম। এই দেখো, এই দেখো, দেখছো, এই দেখো, এই দাঁড়ো দাঁড়ো, এই শোনো শোনো শোনো, এই শোনো, আমি যেই বাইরে এসেছি, বললাম না আমি যেই এখান থেকে বেরিয়ে যাবো সেই সুস্থ। দেখো টকাশ করে বেরিয়ে চলে এলো। এতক্ষণ কি হচ্ছিল? ডোডো ঘুমিয়ে একেবারে ঢুলে পড়ছিল না, ডোডো বিশাল ঘুম পেয়েছিল, বিশাল। কাগজটা ছিঁড়েছো কেন? দেখছো ওদের বুদ্ধি নেই, হ্যাঁ ওর বুদ্ধি নেই, ওর যে কি বুদ্ধি, হ্যাঁ সব বদবুদ্ধি, ভালো বুদ্ধি কিছু নেই। দেখো এই দেখো, দেখছো, দেখো দেখো, ও যেই এই সব কথা বলা হবে সেই ওর ঘুম পেয়ে যাবে। দেখো চোখ দেখো, ওই দেখো, ওই দেখো ঘুম পাচ্ছে। কি হচ্ছে? আচ্ছা গন্ধ পেয়েছে, কিছু একটা গন্ধ পেয়েছে, এবার চেঁচাতে যাবে। এই কিছু হয়নি, শুয়ে পড়ো। দাঁড়া আবার বলি, আবার শুয়ে পড়বে। এই তুমি কেন ছিঁড়েছো কাগজটা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে, এই তুমি কেন ছিঁড়েছো? তুমি বদমাইশি করছো? দেখো দেখো তুমি কি বলবে একে, হ্যাঁ কি বলবে একে?
এত সুন্দর অ্যাক্টিং জানে, এত সুন্দর অ্যাক্টিং জানে ও, হ্যাঁ কিচ্ছু বলার নেই। এই তোমরা কেউ অ্যাক্টিং ফ্যাক্টিং শিখতে চাইলে ডোডোর সাথে যোগাযোগ করবে। আমি আগেও বলেছি, আবার বলছি, যারা জানো না নূতন আমার পেজে, ঠিক আছে, তাদেরকে বলছি ফোর টু জিরোতে কল করবে, ফোর টু জিরো খুব মানে ছোট্ট একটা নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে কল করবে, কল করে ডোডোর সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। এত সুন্দর অ্যাক্টিং শিখিয়ে দেবে, এটা রিয়েল না অ্যাক্টিং, ঠিক আছে, কেউ বুঝতে পারবে না। দেখো এইবার এবার অন্য একটা কথা বলি, এক্ষুনি উঠে পড়বে। এমন নাই কি হয়েছে রে? ওখানে ওখানে কেউ এলো নাকি? হ্যাঁ এলো তো। কে এলো? কে এলো? ওইদিকে তো, হ্যাঁ এসছে তো, চলো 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 চলো। ও আচ্ছা, বুঝতে পেরেছে, আমার আগে তো গন্ধ পায়, ওই জন্য উঠছে না। ঠিক আছে থাকো, টাটা, বাই বাই। ডোডো কি আছে, কি আছে? চেঁচাতে শুরু করেছে আবার, মনে হয় কারোর পায়ের আওয়াজ বা এই আওয়াজ ফাওয়াজ পেয়েছে, ব্যাস শুরু হয়ে গেছে। ওই যাচ্ছে, এই যে গরু দেখছো, এই গরু, গরু টলতে টলতে যায়, টলতে টলতে আসে। এই যে, এই যে গরু আসছে, গরু, এই যে শিং ছাড়া গরু। কি হয়েছে? এই যে গরু, গরু হিচি করতে যাচ্ছে। হয়ে গেল পটি, ঠিক আছে। এই যে আমি ভাউ ভাউ করে চিল্লালাম, তো চিল্লালে আমার আমার পেটে চাপ লাগে, তো পটি হয়ে যায়, তো সেই জন্য আমার পটি হয়ে গেল, ঠিক আছে। পটি করে বাবু চলে এসছে। না পা মোছো, ভালো করে মোছো, মোছো, আর মুছবে না, হয়ে গেছে, হয়ে গেছে। এই এই পাপোশটা পা মুছে মুছে ছিঁড়েই ফেলেছে, আবার এটা চেঞ্জ করে এইটা দিলাম, এটা ছিঁড়তে পারবে না, এই জিনিসগুলো রাখে না, ছিঁড়ে ফেলে। আর এগুলো হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, ঠিক আছে, দেখতে খারাপ কিন্তু ভালো। এই যে দেখো চলে এসছে গরু, আমার গরু গোল গোল ঘোরাচ্ছে, আমাকে গোল গোল ঘোরাচ্ছে, গোল গোল। এই যে গরু, শিং ছাড়া গরু, এই যে ব্যাস উঠে পড়েছে। ওমা কোলে নে, কে নেবে কোলে, কে কোলে নেবে, কে কোলে নেবে? হ্যাঁ লাগছে লাগছে লাগছে। এই দেখো, চল দেখি দাদা ডাকছে। তুমি বদমাইশি করছো, বদমাইশি করছো তুমি? কান ধরো, কান ধরো। কেন করছো বদমাইশি? কেন বদমাইশি করছো? হ্যাঁ এই যে কেন বদমাইশি করছো তুমি? বিশাল বদমাশ, বিশাল। সারাদিন ওই দেখ শালিক এসছে, মা পাখি এসছে, পাখি পাখি, বার্ড এসছে, বার্ড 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 এসছে, বার্ড এসছে রে।